আজকে হয়ে গেল হ্যাংলা হেসেলের picnic. আমি দমদম থেকে গিয়েছিলাম। জায়গাটা ছিল সোনারপুর থেকে আরও ভিতরে চার কিলোমিটার অতিথি বাগান বাড়ি। দুর্দান্ত অ্যাম্বিয়েন্স, প্রচুর প্রচুর লোকজনের সমাগম। এখানে সুন্দর একটা গেট হয়েছে। এখানে ছিল আজকের মেনু, যেখানে স্পেশাল বেলাদে। বেলাদে কে ছিলেন সেখানে এই আমার যে হোর্ডিংটা টাঙানো আছে সেটা পড়লেই জানতে পেরে যাবেন। আমি ক্যামেরায় ওটাকে শ্যুট করেছি। আর সমস্ত লোকজন এদের সঙ্গে পরিচয় হলো। সবাই এখানে অপরিচিত ছিল, আমি একাই গিয়েছিলাম, কিন্তু অনেকের সঙ্গে পরিচয় হলো, গল্প করে দারুণ লাগলো। সুন্দর একটা জায়গা, প্রচুর একটা বাগান, ফুলে ভর্তি, পাশে একটা ছোট্ট লোকনাথের মন্দির, খুব ভালো লাগলো। এখানে ঘুগনি আর কেক তৈরি হয়েছে, নেসলে কোম্পানি থেকে ওরা এসেছিলো, সবাইকে দিচ্ছে। কেকটা অসাধারণ ছিল। আর সকালে যেহেতু আমি যেতে পারিনি, সকালে মটরশুঁটির কচুরি, আলুর দম ইত্যাদি ইত্যাদি ছিল। দুপুরে veg pakora, fish pakora, chicken pakora ইত্যাদি ছিল, ওগুলো খেলাম, চা কফি খেলাম, ভীষণ ভালো লাগলো। এবার গল্প করতে করতে লাঞ্চের টাইম হয়ে গেছে। লাঞ্চে ছিল বেলাদের একজন বিখ্যাত, উনি রান্নার একটা বই আছে ওনার, ওনার যে স্পেশালিটি মাটনের সেটা হয়েছিল। আমি মাটন খাইনি, আমি চিকেন নিয়েছিলাম। আর কাতলা কালিয়া ছিল, নলেন গুড়ের সন্দেশ, ফিশ ফ্রাই, আর ছিল চাটনি পাঁপড়। এখানে ফুল গাছে ভর্তি, ফুল গাছগুলো একটু একটু নিয়েছিলাম ক্যামেরায়, কি সুন্দর লাগছে দেখুন। এরকম গাছ ছোটবেলায় দেখেছি জেঠুকে করতে, সেই গাছগুলো আবার সামনে দেখতে পেয়ে দুর্দান্ত লাগছে। এই যে চিকেন, সরি লাঞ্চের প্রিপারেশন একদম শেষ, মানে এবার আমরা লাইন দিয়ে খাবার নেব। সবাই বসে এখানে গল্প করছি, দুপুর গড়িয়ে আসছে, তো এবার সবাই আমরা খাবার নিতে থাকবো। এইটা ভিডিও শুট করেছিলাম। এই দেখুন কেমন প্রচণ্ড ভিড় হয়ে গেছে, আস্তে আস্তে সবাই আমরা লাইনে দাঁড়িয়ে খাবার নিচ্ছি, খাচ্ছি, সবার সঙ্গে আলাপ হলো। অনেক অনেক লোকজন, বিভিন্ন রকম হ্যাংলা হেসেলের কথা আপনারা তো জেনেই থাকবেন। ওপরে ড্রোন শুট হলো, ওরা তো টিভিতে ওই এটাকে পিকনিকটাকে কভারেজ দেবে, তো সেটা কবে দেবে জেনে নেবো। আর যেটুকু পারলাম আমি শ্যুট করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব ভালো লাগলো, একটা দিন দারুণ জমিয়ে কাটলাম। বিকেল হয়ে আসছে, প্রচুর কম্পিটিশান ছিল, সেগুলো যেহেতু আমি দেরি করে গিয়েছিলাম সেগুলোতে কোনো পার্টিসিপেট করতে পারিনি। বিকালে একটা র্যাম্প শো ছিল, তো সেখানেও আর দাঁড়ালাম না, কারণ আমি যেহেতু দমদম থেকে গেছি, সোনারপুর অনেকটা দূর, তাই বেরিয়ে এলাম। তো সবাইকে টাটা জানিয়ে এখন ফেরার পালা। এখানে লাস্ট এখন শ্যুট চলছে, আরেকবার ফুল গাছগুলোকে দেখিয়ে দিচ্ছি। এখানে বললাম না ছোট্ট একটা সুন্দর মন্দির আছে, সেখানে লোকনাথ বাবা রয়েছে, দেখলাম হঠাৎ করে, ওটাকে একটু দেখাই আপনাদের। আর প্রচুর তুলসী গাছ আছে, এত ভালো লাগছে দেখতে। তুলসী গাছগুলোকে একটু দেখিয়ে দিই, দেখুন কি সুন্দর তুলসী গাছ, হ্যাঁ সবুজ হয়ে আছে একদম, খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে আমাদের লোকনাথ বাবার মন্দির, বাবা এখানে বসে আছেন।
এই গ্রিলের গেটটা দেয়া, পরিষ্কার যদিও দেখা যাচ্ছে না, কিন্তু লোকনাথ বাবা এখানে অধিষ্ঠিত। সবাই প্রণাম করে নেন। সুন্দর একটা দিন কাটালাম, খুব সুন্দর একটা পরিবেশ। এবার ফিরে যাচ্ছি, আবার নিশ্চয়ই আগামী বছর এরকম একটা দিনের জন্য অপেক্ষা করে থাকবো। আমি এই ফার্স্ট টাইম এসেছি যদিও, কিন্তু মনে হলো না সবার সঙ্গে পরিচয় হয়ে, মনে হলো যেন অনেক দিনের চেনা। আবার আসবো। সবাইকে টাটা জানিয়ে এবার ফিরে যাচ্ছি। সবাই আপনারা খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার ভিডিও ফলো করতে থাকবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাই চলুন আসছি তবে, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। ততক্ষণের জন্য টাটা, thank you.